শীতের সকালে কিংবা সন্ধ্যায় এরকম এক বাটি স্যুপ তৈরি করুন আর পরিবারের সকলে মিলে খান, দেখবেন শরীর মন দুটোই চাঙ্গা হয়ে যাবে এবং শীত পালাবে। তো দেখুন আমি তৈরি করছি এখন থাই স্যুপ। তার জন্য আমি ফার্স্ট অফ অল নিয়েছি এখানে ডিমের কুসুম। তো অবশ্যই থাই স্যুপে ডিমের কুসুমটাই ব্যবহার করতে হবে, সাদা অংশটা ব্যবহার করা যাবে না। দিয়ে দিলাম জুলিয়ান কাটের চিকেন, আদা স্লাইস, কাঁচামরিচ আমি ভেঙে নিয়েছি, থাই পাতা মানে লেমন গ্রাস নিয়েছি আমি একদম গুঁড়া পাতা সহ নিয়েছি, টমেটো সস দিয়েছি 1 টেবিল চামচ। এবার দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ টেস্টিং সল্ট, 1 চামচ গোলমরিচ গুঁড়া, 1 চামচ শুকনো মরিচ গুঁড়া, 1 চামচ চিলি ফ্লেক্স, আবার টেবিল চামচ, 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ আমি সয়া সস, 1 টেবিল চামচ লেবু রস। তো আমি কিন্তু দেখুন টেবিল চামচ এবং চা চামচ মেজারমেন্ট আমি আলাদা করে বলে দিলাম। দিয়ে দিচ্ছি আবার 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে 2 লিটারের মেজারমেন্টে আমি তৈরি করব থাই স্যুপ। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি টমেটো সসটা আরও বাড়িয়ে নিয়েছি। এখানে চাইলে আপনারা আধা কাপ টমেটো সস, আধা কাপ টমেটো কেচাপ ব্যবহার করতে পারেন। তো আমি সম্পূর্ণটা মিলে 1 কাপই আমি টমেটো সস ব্যবহার করেছি, কারণ টমেটো কেচাপটা আমাদের অ্যাভেলেবেল থাকে না। তো দোকানের পারফেক্ট টেস্ট আনার জন্য আপনারা এভাবেই তৈরি করবেন। দেখুন আমি দিয়ে দিলাম চিকেন স্টক। তো দোকানে একটা আইটেম এখানে আমি স্কিপ করেছি, সেটা আমি বলে দিব। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এবং চিকেন স্টক দিয়েছি। অবশ্যই চিকেন স্টকটা দিতে হবে, কারণ মুরগির বুকের মাংস কিন্তু খুব একটা ফ্লেভারফুল হয় না। আপনারা অনেকে চাইলে চিকেন পাউডার বা চিকেন কিউব ব্যবহার করতে পারেন ফ্লেভার আনার জন্য। তবে আমি বলবো যেহেতু ঘরের পরিবারের মানুষের হেলথের কথা চিন্তা করবেন, কাজেই অবশ্যই আপনি ঘরে চিকেন স্টকটা তৈরি করবেন। মুরগির কিছু হাড়ের পরিমাণ সিদ্ধ করে আপনি কিন্তু সেই পানিটা ব্যবহার করতে পারেন। তো দেখুন আমি নেড়ে চেড়ে অনবরত জাল করে নিব, 7 থেকে আমি 10 মিনিট ফুটিয়ে নিব। তো দোকানে থাই স্যুপ যেই আইটেমটা স্কিপ করে, যেই ইনগ্রিডিয়েন্টস, সেটা হলো সেটা হলো চিংড়ি মাছ। তো আমি চিংড়ি এখানে ব্যবহার করব না, কেননা শীতকালে সবারই অ্যালার্জির প্রবণতা বেশি থাকে এবং আমার পরিবারের সবারই অ্যালার্জি আসে কম বেশি। তো যার কারণে আমি চিংড়ি মাছটা অ্যাভয়েড করেছি। চাইলে আপনারা এখানে মাশরুমও ব্যবহার করতে পারেন। তো আমি বলেছি যেহেতু ঘরে তৈরি করব, ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করব, মাশরুমটাও কিন্তু আমাদের অ্যাভেলেবেল থাকে না। তো দেখুন আমার কালার ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে, কালারটা অনেক সুন্দর একটা কালার আসছে। আপনারা লবণটা এক্ষেত্রে চেক করে নিতে পারেন, লবণটা কমিয়ে বাড়িয়ে। আর এখানে কিন্তু আমি অবশ্যই বলবো থাই স্যুপ যেহেতু অবশ্যই ঝালের পরিমাণটা বেশি হবে, একটু ঝাল ঝাল লেমন লেমন একটা টেস্ট হবে। লেবু রস ব্যবহার করেছি আমি 1 চামচ, লেবুর একটা স্লাইসও আপনারা এখানে দিতে পারেন, তাহলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে। খোসা সহ লেবু স্লাইস দিয়ে দিবেন যদি সম্ভব হয়। এবং আমি দেখুন আমি 4 রকমের মরিচ ব্যবহার করেছি, কাঁচা মরিচ, শুকনো মরিচ, গোলমরিচ এবং চিলি ফ্লেক্স, যেন প্রতিটা থেকে আলাদা আলাদা টেস্টটা এখানে আসে।
শুধুমাত্র আমি চিংড়ি মাছটা অ্যাভয়েড করেছি, তো তাতে কিন্তু টেস্টে কোনো হেরফের হবে না। মাশাআল্লাহ আমার থাই স্যুপটা রেডি। দেখুন, বেশি কিন্তু এটা কুক করতে যাবে না, তাহলে কিন্তু আমার চিকেনটা বেশি শক্ত হয়ে যাবে। চিকেনের জুসিনেস ধরে রাখার জন্য এবং চিকেন যেহেতু আমি এখানে সলিড পিস নিয়েছি, কাজেই অতিরিক্ত জাল করার কোনো দরকার নাই। 7 থেকে 10 মিনিট আমি জাল করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, এরকম যদি শীতের সন্ধ্যায় এক বাটি আপনি থাই স্যুপ পান তাহলে আর আসলে কিছুই লাগে না। শরীর, মন এবং কি বলবো একদম ফ্রেশনেস চলে আসবে আপনি যদি এক বাটি এই স্যুপ খেতে থাকেন।
তো রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না, আর অবশ্যই বাসায় ট্রাই করে খাবেন, যেহেতু সামনে শীতকাল চলে আসছে।